সাত আসমান সৃষ্টির রহস্য কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির একমাত্র স্রষ্টা। তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এমনভাবে যে মানুষের বোধগম্যতার বাইরে তার রহস্য ও সৌন্দর্য লুকিয়ে আছে। কোরআনুল কারিমে বহুবার সাত আসমান বা সাবা সামাওয়াত শব্দটি এসেছে, যা এই মহাবিশ্বের সুশৃঙ্খল ও পরিপূর্ণ সৃষ্টির প্রমাণ বহন করে। আল্লাহ বলেন, যিনি সৃষ্টি করেছেন সাত আসমান তবক তবক, তুমি রহমানের সৃষ্টিতে কোন ত্রুটি দেখতে পাবে না, আবার দৃষ্টি ফেরাও, তুমি কি কোন ফাটল দেখতে পাও? সূরা আল মুলক আয়াত 3। এই আয়াত প্রমাণ করে যে আসমানসমূহ স্তর আকারে সৃষ্টি করা হয়েছে এবং প্রতিটি স্তরে রয়েছে আল্লাহর নিখুঁত পরিকল্পনা। আল্লাহ তাআলা আরেক স্থানে বলেন, আল্লাহ সেই যিনি সাত আসমান সৃষ্টি করেছেন এবং পৃথিবী থেকেও অনুরূপ তার আদেশ তাদের মধ্যে নেমে আসে। সূরা আত-তালাক আয়াত 12। এখানে স্পষ্টভাবে বোঝা যায়, সাত আসমান শুধু শূন্যস্থান নয়, বরং এমন স্তর যেগুলোর প্রতিটিতে রয়েছে আল্লাহর হুকুম ও কুদরত। আলেমরা বলেন, এই সাত আসমানের মধ্যে প্রতিটি আসমান একে অপরের উপরে সুবিন্যস্তভাবে অবস্থান করছে, যেগুলোর মধ্যে আল্লাহর ফেরেশতারা, তার আরশ এবং তার বিশেষ নিদর্শন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে যখন আসমানসমূহ অতিক্রম করেন, তখন তিনি প্রতিটি আসমানে বিভিন্ন নবীদের সাক্ষাৎ পান। প্রথম আসমানে ছিলেন আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ঈসা ও ইয়াহিয়া আলাইহিমাস সালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদরিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম আর সপ্তম আসমানে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই হাদিসে প্রমাণিত যে সাত আসমান বাস্তব অস্তিত্ব সম্পন্ন এবং প্রতিটি স্তরে আল্লাহর নির্দিষ্ট উদ্দেশ্য নিহিত। সাত আসমান সৃষ্টি করা হয়েছে শুধু দৃশ্যমান সৌন্দর্যের জন্য নয়, বরং তা আল্লাহর শক্তি, জ্ঞান ও মহিমার প্রতীক। বিজ্ঞানীরা আজ মহাবিশ্বের অসংখ্য স্তর, গ্যালাক্সি ও নক্ষত্ররাজির রহস্য উদ্ঘাটন করতে চেষ্টা করছে, কিন্তু কোরআন সেই সত্য বহু পূর্বেই ঘোষণা করেছে। আল্লাহ বলেন, তিনি আকাশকে তোমাদের জন্য ছাদস্বরূপ করেছেন এবং তাতে রেখেছেন নক্ষত্রসমূহ। সূরা আল আনাম আয়াত 96। অর্থাৎ এই আসমান শুধু একটি নীল আচ্ছাদন নয়, বরং সুশৃঙ্খল ব্যবস্থায়।